Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি থার্ড সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা পুরনো সিলেবাস অর্থাৎ বাংলা সাহিত্যের ইতিহাস নিয়ে পরীক্ষা দিচ্ছ, তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো যে এর থেকে যাতে আমি গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেনের সাজেশান দিই। তো আমি এর আগেও কমেন্টটি পেয়েছিলাম, তখন আমি এর উত্তর দিতে পারিনি। তো আজকে আমি তোমাদের এর সিলেবাসটা আগে একবার দেখিয়ে দিচ্ছি এবং তার থেকে কিছু গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেন সাজেশানের আকারে বলে দিচ্ছি। আশা করছি এর থেকেই কমন আসবে, তোমরা ভিডিওটি ফলো করো। দেখো, এখানে চর্যাগীতি আছে, শ্রীকৃষ্ণ কীর্তন আছে, অনুসারী সাহিত্য আছে, বৈষ্ণব পদাবলী আছে, চণ্ডীমঙ্গল ও কবিকঙ্কন আছে, এছাড়া আরও আছে ভারতচন্দ্র আছে, গদ্যরীতির প্রবন্ধ আছে, উপন্যাস, ছোট গল্প আছে, নাটক আছে, কাব্য কবিতা আছে। এটা একটি বিশাল সিলেবাস। এখানে যে ভারতচন্দ্র পর্যন্ত দেখতে পাচ্ছ, অর্থাৎ প্রথম থেকে চর্যাগীতি, শ্রীকৃষ্ণ কীর্তন, অনুসারী সাহিত্য, বৈষ্ণব পদাবলী এবং চণ্ডীমঙ্গল এবং হচ্ছে এদিকে তোমাদের যে ভারতচন্দ্র, এই পর্যন্ত আমি তোমাদের যে শর্ট কোয়েশ্চেন হবে গুরুত্বপূর্ণ সেগুলো আমি আজকে দিয়ে দিচ্ছি একটি ভিডিওর মাধ্যমে। এবং এই যে বাকি অংশটা রয়ে গেল, এটা এতগুলো প্রশ্নের উত্তর একটা ভিডিওর মধ্যে দেওয়া সম্ভব নয়, তাই আমি এখন তোমাদের ভারতচন্দ্র পর্যন্ত দিয়ে দিচ্ছি, তোমরা মন দিয়ে দেখো। যেগুলো আমি লাল কালিতে গোল করে দিয়েছি সেইগুলোই শুধুমাত্র আমি ইম্পর্টেন্ট হিসাবে রেখেছি, তোমরা ভালো করে দেখো আমি কি বলছি। দেখো, এখানে আছে চর্যাগীতির যে পার্টটা, সেখান থেকে তোমরা এইখানে দেখো এই প্রশ্নটা, অর্থাৎ চর্যাপদের পুঁথিটি কে কোথা থেকে আবিষ্কার করেন? চর্যাপদের পুঁথিটি মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজ দরবার থেকে আবিষ্কার করেন। এছাড়া আরও যে প্রশ্নগুলো আছে সেগুলোও আমি দিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, কিন্তু তোমাদের যেগুলো লাল কালিতে গোল করে এইভাবে দাগ দিয়েছি তোমরা সেগুলোই শুধু ইম্পর্টেন্ট হিসাবে পড়লে হয়ে যাবে। তারপর দেখো এদিকে আসছি, চর্যাপদগুলি কোন সময় লেখা হয়েছিল? চর্যাপদের দুজন কবির নাম করো। চর্যাপদের রচনাকাল প্রাচীন যুগের শেষ পর্যায়ে, অর্থাৎ খ্রিস্টীয় দশম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যে। চর্যাপদের দুজন কবি হলেন কৃষ্ণপদাচার্য, কাহুপা বা ভুসুকপা। এরপর দেখো এখানে যে প্রশ্নগুলো আছে করতে পারো। এরপর নয়েরটা করবে, চর্যার সিদ্ধাচার্যদের মধ্যে সর্বপ্রাচীন পদকর্তা কে? তার রচিত পদসংখ্যা কটি? তাহলে চর্যার সিদ্ধাচার্যদের মধ্যে হচ্ছে লুইপা প্রাচীনত্বের প্রথম এবং লুইপা রচিত পদের সংখ্যা হচ্ছে মাত্র দুটি। তারপর এখানে করবে চর্যা শব্দের অর্থ কি? আচরণীয়।
এখানে চলে এসো, চর্যার রচয়িতাদের কি নামে অভিহিত করা হয়? সিদ্ধাচার্য। চর্যাপদ কোন ভাষায় লেখা? বাংলা ভাষায় লেখা। চর্যার ভাষাকে কি নামে অভিহিত করা হয়? সন্ধ্যা ভাষা। এবং কেন বলা হয়? আলো আঁধারি ভাষা বলে অভিহিত করা হয়, তাই একে সন্ধ্যা ভাষা বলা হয়। চর্যাপদে সমাজের কোন শ্রেণীর জীবনযাত্রা বর্ণিত হয়েছে? নিম্ন শ্রেণীর অস্পৃশ্য মানুষের জীবনযাত্রা বর্ণিত হয়েছে। চর্যাপদের ভাষাকে সন্ধ্যা ভাষা বলা হয়েছে কেন? সন্ধ্যা ভাষার অর্থ হচ্ছে আলো আঁধারি ভাষা। আসলে কত কালো কত অন্ধকার খানিক বোঝা যায় খানিকটা বোঝা যায় না, এই জন্যেই একে সন্ধ্যা ভাষা বলা হয়। এরপরে দেখো এখানে চলে আসবে পরের পেজ। পরের পেজে যে সমস্ত শর্ট কোয়েশ্চেনগুলো আছে ওখান থেকেই দেওয়া হয়েছে, যেগুলো আমি বললাম, তাও আমি এখানে দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে করে নিতে পারো, উত্তরটা এখানে আছে। এরপর আসছি দেখো শ্রীকৃষ্ণ কীর্তন। শ্রীকৃষ্ণ কীর্তন থেকে করবে বড়ুচণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কে কোথা থেকে আবিষ্কার করেন? দেখো এখানে আছে বিদ্বৎ বল্লভ বসন্ত রঞ্জন রায় বনবিষ্ণুপুরের কাকিল্লা গ্রামের এক গোশালা থেকে আবিষ্কার করেন। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কয়টি খণ্ডে বিভক্ত? 13টি খণ্ডে বিভক্ত। খণ্ডগুলো দেখো এখানে আছে জন্মখণ্ড, তাম্বুল খণ্ড, দানখণ্ড, নৌকাখণ্ড, ভারখণ্ড, ছত্রখণ্ড, বৃন্দাবন খণ্ড, কালীয়দমন খণ্ড, যমুনা খণ্ড, হারখণ্ড, বানখণ্ড, বংশীখণ্ড এবং রাধা বিরহ খণ্ড। এরপর দেখো শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কার সম্পাদনায় কখন প্রকাশিত হয়? 1323 বঙ্গাব্দে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত হয়। বৈষ্ণব পদাবলীর আদি কবি কে? বিদ্যাপতি। তাকে কি নামে অভিহিত করা হয়? মৈথিলি কোকিল বলা হয়। শ্রীকৃষ্ণ কীর্তন কোন বিষয়ক কাব্য? শ্রীকৃষ্ণ কীর্তন হচ্ছে রাধা কৃষ্ণের লীলা বিষয়ক কাব্য। এরপর এখানে করবে এটা, শ্রীকৃষ্ণ কীর্তনের রচনাকাল হচ্ছে পণ্ডিতদের মতে পঞ্চদশ শতাব্দী। রাখাল দাস বন্দ্যোপাধ্যায় মনে করেন যে পুঁথিটি চতুর্দশ শতকের প্রথমার্ধে এবং 1380 খ্রিস্টাব্দের পূর্বেই রচিত হয়েছিল। নলিনীকান্ত ভট্টশালী মনে করেন যে 1450 থেকে 1500 খ্রিস্টাব্দের মধ্যে গ্রন্থটি লিখিত হয়েছিল। এরপর এখানে করবে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য পুঁথিটি আবিষ্কার করেন কে? বসন্ত রঞ্জন। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য পুঁথিটি পাওয়া গেছে কোথায়? কাকিল্লা গ্রামে। এরপর হচ্ছে পরের পেজে আসছি, দেখো এখানে যেগুলো দিয়েছে তার অ্যান্সার নিচে দেওয়া আছে, তাও দেখিয়ে দিলাম। তাহলে চর্যাপদ হয়ে গেল, শ্রীকৃষ্ণ কীর্তন হয়ে গেল। এরপরে আসছি অনুসারী সাহিত্য যেটা ছিল। কৃত্তিবাস অনুদিত রামায়ণের নাম কি? রামায়ণ পাঁচালী। তারপরে এটা করবে রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদক কে? কৃত্তিবাস ওঝা। তাকে মধুসূদন দত্ত কী নামে অভিহিত করেছেন? বঙ্গের অলঙ্কার। কৃত্তিবাস কোন যুগের কবি ছিলেন? কৃত্তিবাস আদি মধ্যযুগের কবি, তিনি চৈতন্য পূর্বে বর্তমান ছিলেন। এরপর এখানে চলে আসবে কাশিরাম দাস কোন সময়ে আবির্ভূত হয়েছিলেন? কাশিরাম দাস সম্ভবত ষোড়শ শতকের শেষার্ধে আবির্ভূত হয়েছিলেন। মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক কে? কাশিরাম দাস। কৃত্তিবাস ওঝা অনুদিত কাব্যটির নাম কি? শ্রীরাম পাঁচালী। কবি কৃত্তিবাস কোন শতকের কবি ছিলেন? পঞ্চদশ শতকের কবি ছিলেন। অনুবাদ সাহিত্যের ধারায় আদি কবি কাকে বলা হয়? কৃত্তিবাস ওঝাকে বলা হয়। গুণরাজ খান উপাধি পেয়েছিলেন মালাধর বসু। বাংলা ভাষায় রামায়ণের প্রথম অনুবাদক হলেন কৃত্তিবাস ওঝা। বাংলা ভাষায় মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক হচ্ছে কাশিরাম দাস। এরপর চলে আসছি দেখো বৈষ্ণব পদাবলী। বৈষ্ণব পদাবলীতে বলবে এটা করবে গৌরচন্দ্রিকা কাকে বলে, যদি করতে চাও তাহলে তোমরা এখান থেকে এইভাবে বলবে, ব্রজলীলার অনুসরণে শ্রীচৈতন্য ও শ্রী গৌরাঙ্গকে কেন্দ্র করে যে সকল পদ রচিত হয়েছিল কেবলমাত্র সেই ব্রজলীলা অনুসারী গৌরাঙ্গ বিষয়ক পদকেই গৌরচন্দ্রিকা বলা হয়। এরপর এটা করবে বৈষ্ণব পদাবলী কোন ভাষায় লেখা? ব্রজবলী ভাষায়। কোন কোন ভাষার মিশ্রণে ঘটেছে? মৈথিলি, বাংলা, সম্ভবত হিন্দির মিশ্রণে ঘটেছে। বৈষ্ণব পদাবলীর প্রধান ছন্দের নাম কি? পজ্ঝটিকা, এটা মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট। এবং ছন্দটির লক্ষণ কি? প্রতি চরণে 16 মাত্রা বিশিষ্ট এই ছন্দ মাত্রাবৃত্তে বা প্রত্নমাত্রাবৃত্তে গঠিত। এখানে করবে পদকর্তা গোবিন্দ দাসকে কার ভাবশিষ্য বলা হয়? বিদ্যাপতির। গোবিন্দ দাসকে কবি বিদ্যাপতির ভাবশিষ্য বলা হয়। বৈষ্ণব পদাবলীর ভাষার নাম কি? ব্রজবলি এবং ব্রজবুলি। এবং হচ্ছে বিদ্যাপতি কোথাকার অধিবাসী ছিলেন? মিথিলার অধিবাসী ছিলেন। এবং বিদ্যাপতিকে মৈথিলি কোকিল বলা হয় কেন? দেখো এটা বলবে বিদ্যাপতি মিথিলা এবং বাংলাদেশের মধ্যে সাংস্কৃতিক আদান প্রদান করেছিলেন বলে তিনি মৈথিলি কোকিল নামে পরিচিত ছিলেন। অভিনব জয়দেব কাকে বলা হয়? বিদ্যাপতিকে। কেন বলা হয়? বিদ্যাপতি গীতগোবিন্দ থেকে ঋণ করেছিলেন এবং জয়দেবের আদর্শে অনুপ্রাণিত হয়েছিলেন, তাই তিনি অভিনব জয়দেব। বিদ্যাপতি রাজা শিবসিংহের কাছ থেকে উপাধি পান।
এরপর এটা করবে ব্রজবুলি ভাষা কাকে বলা হয়? ব্রজবুলি ভাষা হলো অবহট্ট ভাষা থেকে সৃষ্ট একটি কৃত্রিম সাহিত্যিক ভাষা যার মিশ্রণ ঘটেছে মৈথিলি, বাংলা, সম্ভবত হিন্দি। ব্রজবুলি ভাষার বৈশিষ্ট্য কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। ব্রজবুলি একটি কৃত্রিম সাহিত্যিক ভাষা, এই ভাষা মানুষের ব্যবহারের দ্বারা উচ্ছিষ্ট নয়। গোবিন্দ দাস কত খ্রিস্টাব্দে কোথায় জন্মগ্রহণ করেন? 1537 খ্রিস্টাব্দে বর্ধমান জেলার শ্রীখণ্ড গ্রামে মাতা মহ সঙ্গীত দামোদর এবং গ্রন্থ প্রণেতা দামোদরের গৃহে জন্মগ্রহণ করেন। এরপর এখানে চলে আসছি, দেখো কবি বিদ্যাপতি কোথাকার মানুষ ছিলেন? মিথিলার। কবি বিদ্যাপতিকে কি নামে অভিহিত করা হয়? মৈথিল কোকিল নামে। অভিনব জয়দেব নামে পরিচিত কে? বিদ্যাপতি। বিদ্যাপতি কোন সময়ের কবি ছিলেন? প্রাক চৈতন্য যুগের। বিদ্যাপতির ভাবশিষ্য কাকে বলা হয়? গোবিন্দ দাসকে। চণ্ডীদাসের ভাবশিষ্য কাকে বলা হয়? জ্ঞানদাসকে। গোবিন্দ দাসের উপাধি কি ছিলেন? কবিরাজ। এবং গোবিন্দ দাস কোন যুগের কবি ছিলেন? চৈতন্যোত্তর যুগের। এই হয়ে গেল। এবার আসছে চণ্ডীমঙ্গল এবং কবি কঙ্কনের যে পাঠটা, এখান থেকে করবে কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তীর রচিত কাব্যটির নাম হচ্ছে অভয়ামঙ্গল এবং মঙ্গল কাব্যের মধ্যে সবচেয়ে জনপ্রিয় কাব্য হচ্ছে মনসা মঙ্গল। মঙ্গল কাব্যের মধ্যে শ্রেষ্ঠ কাব্য হচ্ছে চণ্ডীমঙ্গল কাব্য। এখান থেকে এটা করবে অন্নদা মঙ্গল কাব্য রচনা করেছেন রায়গুণাকর ভারতচন্দ্র। এবার আসছি ভারতচন্দ্রের যে পাঠটা, এখান থেকে করবে অন্নদা মঙ্গল কাব্যের রচয়িতা হচ্ছে ভারতচন্দ্র। প্রথম স্বয়ংসম্পূর্ণ শিব মঙ্গল কাব্যের রচয়িতা হলেন রামকৃষ্ণ রায়। ভারতচন্দ্র কোন শতকের কবি? 18 শতক। ভারতচন্দ্রের আনুমানিক জন্ম কত খ্রিস্টাব্দে? 1707 খ্রিস্টাব্দে। ভারতচন্দ্রের শ্রেষ্ঠ কাব্য কি? অন্নদা মঙ্গল। ভারতচন্দ্রের মৃত্যু হয় কত খ্রিস্টাব্দে? 1750 খ্রিস্টাব্দে। তাহলে আমি যতটা বলেছিলাম তোমাদের ততটা বলে দেখিয়ে দিলাম। সাজেশান হিসাবে আমি এইগুলোই রাখলাম প্রশ্নগুলো, যেগুলো লাল কালিতে গোল করে দিয়েছি সেগুলো করলেই আশা করছি তোমাদের কমন এসে যাবে। তো পরবর্তী পার্টটা আমি কথা দিতে পারছি না, যদি সময় পাই তাহলে আমি পরবর্তী ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। তোমরা চ্যানেল ফলো করো এবং যদি চ্যানেলে নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।